এই তিনটা সবজির মধ্যেই অনেকে তালগোল পাকিয়ে ফেলে, কোনটা কোন সবজি বুঝতে পারে না, তিনটাকে একই রকম মনে করে, আবার অনেকেই একটার নাম আরেকটাকে দিয়ে দেয়। তো আজ আমি আপনাদেরকে সেই কনফিউশনটাই দূর করব, কোনটা ঝিঙ্গা, কোনটা চিচিঙ্গা, কোনটা ধুন্দুল। আজকের পর থেকে সেই কনফিউশন আর থাকবে না। তো চলুন দেখি কোনটা কি আর কোনটার নাম কি দেখে নিই। এটা নিলাম ধুন্দুল। ধুন্দুলটা লম্বাটে ধরনের সবজি, আর এটার ওপরে মসৃণ এবং একটু চামড়াটা শক্ত টাইপের। আর এটা কিন্তু মিষ্টি জাতীয় সবজি, পানির পরিমাণ বেশি, বিভিন্ন তরকারিতে ভাজিতে বেশ ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গাও কিন্তু লম্বাটে ধরনের সবজি, আর এটার উপরটা একদম মসৃণ, চামড়াটা উপরের চামড়াটা একদম পাতলা। এটা সবুজ এবং সাদা দুই ধরনের হয়। এটাকে কহিত, তারপর শিবচরণ, রেখাও বলে কোথাও কোথাও, হয়তো সরল রেখার মতো দেখতে, তাই হয়তো এটাকে রেখাও বলে। তো এটা ভাজি সবজি বা তরকারিতে বেশ ভালো লাগে। এটা হচ্ছে ঝিঙ্গা। তিনটা সবজির মধ্যে ঝিঙ্গাকে কিন্তু সহজেই আলাদা করা যায়, যেহেতু এটার গায়ের মধ্যে এরকম শির শির করা আছে, আর এর জন্যই কিন্তু এটা সহজেই আলাদা করা যায়। এটা হচ্ছে ঝিঙ্গা, মিষ্টি মিষ্টি জাতীয় সবজি, পানির পরিমাণ এটাতেও বেশি। তো ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল, আশা করি আজকের পর থেকে অনেকের কনফিউশন ছিল, সেই কনফিউশন দূর হয়ে যাবে। আজ আমি ঝিঙ্গা দিয়ে একটি রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। ছোট মাছের হাতে মাখা একটু ঝোল টাইপের। নিয়ে নিলাম নদীর পিয়ালি মাছ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি, একটি ঝিঙ্গাকে কেটে মাছের মতোই চিকন করে নিয়েছি। আর দিলাম অল্প একটু আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো দিয়ে সর্ষের তেল দিব, তারপর হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। আর সুন্দর মতো মাখিয়ে নিলেই কিন্তু তরকারিটা বেশ ভালো লাগে খেতে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা বুঝে শুনে দিতে হবে, অতিরিক্ত পানি দিলে কিন্তু সবজির রং নষ্ট হয়ে যাবে। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বেশ কিছুক্ষণ। যখন ফুটে উঠবে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব। আর হাতে মাখা তরকারি প্রথম দিকে কিন্তু একটু নেড়েই দিতে হবে, তা না হলে পরবর্তীতে মাছগুলো সাদা হয়ে থাকে, খেতে ভালো লাগে না। তো এই তো নাড়াচাড়া করে দিলাম। আরেকটুক্ষণ দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে লো হিটে রান্না করব। এই তো তরকারিটা কিন্তু ঝোল ঝোল প্রায় কমে এসেছে ঝোলটা, আর সবজি মাছ এগুলোও কিন্তু প্রায় সিদ্ধই হয়ে গেছে। ঝিঙ্গা কিন্তু খুব নরম টাইপের সবজি, সিদ্ধ হতে টাইম লাগে না। দেখেন কত সুন্দর এখনও সবুজ সবুজ আছে, কিন্তু রান্না হয়ে গেছে। এই তো আমার তরকারির ফাইনাল লুক। দারুণ একটা তরকারি, খেতে ভীষণ ভালো লাগে। আর এটাতে আপনারা চাইলে বিলাতি ধনে পাতা দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। আজকে আমি দিলাম না। তো আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর আজকের পর থেকে নিশ্চয়ই ঝিঙ্গা, ধুন্দল, চিচিঙ্গা এগুলোর মধ্যে কনফিউশন অনেকেরই দূর হয়ে যাবে। আর এই তো এরকম করে পাতলা পাতলা ঝোলের তরকারি এগুলো এইসব সবজি দিয়ে রান্না করে খাবেন, বর্ষাকালে কিন্তু দারুণ লাগে খেতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।